নির্বাচনকে টার্গেট করে বিএনপি বিরাট ঘটনা ঘটানোর চেষ্টা করছে। স্বরাষ্ট্র উপদেষ্টার, স্বয়ং স্বরাষ্ট্র উপদেষ্টার সরল স্বীকারোক্তি শুনলে আপনি চমকে উঠবেন যে কি ঘটতে যাচ্ছে। ব্যাখ্যা করে আপনাদেরকে বোঝাতে হবে দর্শক কি ঘটছে, এবং এটা জাতির জন্য জরুরি সতর্কবার্তা। আমাদের সবাইকে সতর্ক হতে হবে। দর্শক, জাতীয় নির্বাচনকে টার্গেট করে সীমান্ত দিয়ে ঢুকছে অবৈধ অস্ত্র, স্বীকার করলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এখন প্রথমে আপনাকে বুঝতে হবে যে আওয়ামী লীগ দেশে আছে কিনা, থাকলে কোন স্ট্যাটাসে আছে। আওয়ামী লীগ মূলত পালিয়েছে, ভারতে পালিয়েছে, ভারতে বসে যতটুকু ষড়যন্ত্র করে পারে। আর দেশে যারা আছে, মানে ভারতে পালানো আওয়ামী লীগ দেশের যাদের মাধ্যমে ষড়যন্ত্র করবে তারা বেসিক্যালি এখন পালাতক বইয়ের উপর। তফসিল ঘোষণা করার পর অপারেশন ডেভিল হান্ট ফেজ 2 এর ভয়ে তারা ঘর ছাড়া এবং প্রচুর গ্রেপ্তার হয়েছে, অনেক হাজার হাজার আওয়ামী লীগ গ্রেপ্তার হয়েছে। জাস্ট তফসিল ঘোষণার পরেই একদম ইউনিয়ন ছাত্রলীগ পর্যায়ের নেতারাও অ্যারেস্ট হয়েছে, জেলে আছে। সেই জায়গায় এই সরকার আওয়ামী লীগের বিরুদ্ধে যতটুকু পদক্ষেপ নিয়েছে, আওয়ামী লীগ কোনো সুসংগঠিত অপরাধ করার সক্ষমতা তারা রাখে না। এই জন্য দেখবেন যে দেশে যত চাঁদাবাজি, যত অপরাধী, অস্ত্রবাজি, অবৈধ অস্ত্র, গোলাগুলি, এগুলো সব বিএনপি করছে। এই জন্য 5 আগস্টের পর থেকে যত হতাহতের ঘটনা, এগুলো সব বিএনপি রিলেটেড। কারণ বাজারে চাঁদাবাজদের পিটিয়ে কারণ বাজার ছাড়া করেছে ব্যবসায়ীরা। সেই চাঁদাবাজ কারা? যুব দলের, বিএনপির। এর মানে বিএনপি ছাড়া বাংলাদেশে কোনো চাঁদাবাজ নেই এবং কোনো অপরাধ করতে সক্ষমতা রাখে না, এবং পরিকল্পিত অপরাধ করবে এটা তো সম্ভবই নয়। যেমন ভারত থেকে অবৈধ অস্ত্র এনে এবং সেটা নির্বাচনকে টার্গেট করে অ্যাকর্ডিং টু স্বরাষ্ট্র উপদেষ্টা কিছু করবে, এটা আওয়ামী লীগের পক্ষে সম্ভব না। তাহলে এটা কারা করছে? এটা নিঃসন্দেহে বিএনপি করছে। বিএনপি কেন করছে? এটা বিএনপির ন্যারেটিভের সাথে মিলে যায়। বিএনপি, আপনি এটা আমি অনেকবার চ্যালেঞ্জ দিয়ে বলেছি, আপনার আত্মীয় স্বজন যদি থাকে বিএনপির স্থানীয় নেতা, তাদের কাছে জিজ্ঞেস করেন, যদি বলেন যে আপনার এলাকা ছিল বিএনপির ঘাঁটি, এখন বিএনপির ভোট নাই, বিএনপির লোকজন সব এখন দাঁড়িপাল্লা করে, তা আপনার তো হেরে যাবেন, তারপরও রাজনীতি করেন, কেমন লাগে? তখন সে বলবে যে হ্যাঁ, আমার ভোট নাই, জনগণ দাঁড়িপাল্লা করে, কিন্তু এদেরকে কি ভোট দিতে যাইতে দিব? ভোট কেন্দ্র এজেন্টকে বের করে দিয়ে দখল করে আমরা সিল মারবো, পুলিশ তো আমাদের দালাল, আর বাকি যারা আছে ওটা ম্যানেজ করবো, টাকা খরচ করবো, আর জামাতের ভোটার সাধারণ জনগণ এদেরকে ভোট কেন্দ্রে আসতেই দিব না। এখন ভোট কেন্দ্রে আসতে দিবে না বিএনপির লোকজন, এদেরকে তো মানুষ আবার মনে করে ছেঁচড়া সাপড়ি, এরা কি বললেই হবে? না, তাও হবে না। তাহলে কিভাবে ভোট কেন্দ্রে আসা ঠেকাবে? That is also great question. তখন ভোট কেন্দ্রে আসা ঠেকাতে হলে অস্ত্রের ভয় দেখাতে হবে। এখন অস্ত্র কোথায় পাবে? সেই অবৈধ অস্ত্র এই ভারত থেকে আনছে। এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা যেটা বলছেন, জাতীয় নির্বাচনকে টার্গেট করে সীমান্ত দিয়ে অস্ত্র ঢুকছে, এইটি হচ্ছে বিএনপি আনছে। এই অস্ত্র দিয়ে কি করবে? ভোট কেন্দ্র দখল করবে এবং মানুষকে দেখাবে, এই দেখো অস্ত্র, ভোট দিতে যায় না, গুলি করে দেবো, দাঁড়িপাল্লায় ভোট দিবা, ঘর থেকেই বের হবে না, ভোট দিতে যাওয়ার কোনো দরকার নেই। এবং আরো দলিল আছে, বিএনপির লোকজন অনেকে দেখেন না যে একদম ঘোষণা দেয় স্পষ্ট করে, সরাসরি ঘোষণা দেয়, ঘোষণা দিয়ে বলে ক্লিয়ারলি যে ধানের শীষে ভোট না দিলে পিঠের চামড়া থাকবে না, দাঁড়িপাল্লায় ভোট দিয়ে যেন কেউ ঠিক মতো বাড়ি ফিরে যেতে না পারে। ওই সন্ত্রাসীদের এই প্ল্যান বাস্তবায়নের অংশ হিসেবে ভারত থেকে অবৈধ অস্ত্র আনছে। আর অলরেডি আপনারা দেখেছেন, আরো মিলে যাচ্ছে, সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স নেন, আনন্দবাজারের রিপোর্ট, দিল্লির বন্ধুত্বের ভরসায় দেশে ফিরেছেন তারেক রহমান, খালেদা পুত্র। দিল্লির বন্ধুত্ব কি? দিল্লি তো পালিয়েছে, দিল্লি এখন ইউনূস দিল্লিকে কঠিন চাপে রাখছে, ধোলাইয়ের উপর রাখছে। বরং বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে ভারত কথা বলবে কি? ভারতের সংখ্যালঘু নির্যাতন নিয়ে ইউনূস সরকার এখন ভারতকে চাপে রাখছে, প্রয়োজনে কূটনৈতিক সম্পর্ক থাকবে না এই কথা বলছে। এতটাই চাপে রেখেছে যে ভারত ওসমান হাদির দুই খুনিকে নাকি গ্রেপ্তার করেছে এবং তাদেরকে ফেরত দিতে রাজি হয়েছে। এটা উপদেষ্টা রেজওয়ান হাসান সরাসরি বলেছেন যে ভারতে থাকলে ফেরত দিবে এবং একদম শুটার মাসুদকে ধরতে ভারত পুলিশ নাকি সারাশি অভিযান চালাচ্ছে। তার মানে ইউনূসের চাপে। তো ভারত তো এমনিতেই পিঠ বাঁচানোর চেষ্টা আছে, সেখানে ভারত খালেদা পুত্রকে কি এমন উপকার করবে? উপকার করতে পারবে এই অবৈধ অস্ত্র দিয়ে, যাতে ভোট কেন্দ্র দখল করতে পারে, এছাড়া অন্য কোনো উপকার করার জায়গা নেই। অতএব এই যে অবৈধ অস্ত্রের কথাবার্তা যেগুলো শুনছেন এবং কারণ বাজারে চাঁদাবাজদের কথা যা শুনছেন, এগুলো সব বিএনপি। অতএব ভারত থেকে অবৈধ অস্ত্র ঢুকছে, এটা আমাদের জন্য সতর্ক বার্তা। বিএনপি এটা আনছে, বিএনপি নির্বাচনকে টার্গেট করে এই ঘটনা ঘটাচ্ছে। এই জায়গায় আমাদের যেটা করতে হবে, হাসিনার চাইতে অবৈধ অস্ত্র বেশি তো আর বিএনপি আনতে পারবে না। হাসিনার সাথে পুলিশ, র্যাব, বিজিএফআই, এনএসআই থেকে শুরু করে কত কিছু ছিল, তারাই কিছু করতে পারেনি। আর এখানে বিএনপি আর কি করবে? অতএব জনতার চাপে, জনতার জোয়ারে তাদের অবৈধ অস্ত্র পেছন থেকে ঢুকে যাবে। এনসিপির ছেলেরা জামাতের সাথে আছে, এরা কোনো গুলিকে ভয় করে না। ওসমান হাদির উত্তরসূরিরা নির্বাচনে আছে, এরা কোনো অবৈধ অস্ত্রকে গোনে না। অতএব সমস্ত অবৈধ অস্ত্র, সমস্ত ষড়যন্ত্র, এগুলো সব তছ নস করে দেওয়া হবে, ধ্বংস করে দেওয়া হবে। ইউনূস সরকারকে বাধ্য করা হবে। দেখেন, ওই যে অবৈধ অস্ত্র আনছে বিএনপি, আর জামাতের মহাসমাবেশ যেটা 3 তারিখ স্থগিত করেছে পরীক্ষার্থীদের প্রতি সম্মান দেখিয়ে, ভর্তি পরীক্ষার্থীদের প্রতি, কারণ তারেক রহমান অলরেডি ঢাকায় বেরিয়ে অনেক পরীক্ষার্থীর স্বপ্ন নষ্ট করে দিয়েছে। ওই পরীক্ষার্থীর 14 গোষ্ঠী জীবনে ধানের শীষে ভোট দিবে না, কারণ তারেক রহমান রাস্তায় বের হয়েছেন, এমন জ্যাম বেজেছে, টাইমলি পরীক্ষা দিতে যেতে পারেনি। তো জামাত এটা টের পেয়ে জামাত ছোট্ট একটু জনগণের একদম সামান্য একটা দাবি, ট্যাক্সির এক সিম্পল সদস্য বলেছে জামাতের উচিত 3 তারিখ সমাবেশ স্থগিত করা, নতুন একটা দিন, যেদিন কোনো ভর্তি পরীক্ষা বা ঢাকায় এমন কিছু নেই যে ছোটখাটো জ্যাম হলে কিছু না হয়। তো এই হচ্ছে অবস্থা। জামাত সেটা বিবেচনায় নিয়ে তাদের মহাসমাবেশ স্থগিত করেছে, বাট এই মহাসমাবেশ হবে। এখন এই মহাসমাবেশ কি নিয়ে চরমোনাই মহাসমাবেশ করবে? ওসমান হাদির হত্যার বিচার তো আছেই, আর একটা বিষয় হচ্ছে অবৈধ অস্ত্র উদ্ধার।
তো ভারত থেকে বিএনপি অবৈধ অস্ত্র আনছে, এটা দিয়ে ভোট চুরি করবে, ভোট ডাকাতি করবে, কেন্দ্র দখল করবে, জনগণকে ভোট দিতে আসতে দিবে না, ভয় দেখাবে। আরে এটা তো ইউনূসকে বাধ্য করা হবে এই অবৈধ অস্ত্র উদ্ধার করতে। এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা স্বীকার করেছেন, স্বীকার করতে বাধ্য হয়েছে, এরকম উদ্ধার করতে বাধ্য হবে। এইভাবে বিএনপির পরিকল্পনা ব্যর্থ হবে, চিন্তার কিছু নেই। তবে আমাদের সতর্ক থাকতে হবে, এনসিপি কে সতর্ক থাকতে হবে, এ বিষয়ে সোচ্চার হতে হবে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে টার্গেট করে সীমান্ত দিয়ে অবৈধ অস্ত্র দেশে প্রবেশ করছে বলে স্বীকার করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। স্বীকার করছেন, দেখছেন? আর স্বীকার করছেন কি দুই চারটা অস্ত্র যে ঢুকছে না তা আমি বলবো না, ঢুকছে, ধরাও হচ্ছে, প্রতিদিন দুই একটা ধরা হচ্ছে। দেখেন দুই চারটা মানে 2-4 হাজার ঢুকলে বলবে দুই চারটা। যেমন বিএনপি চাঁদাবাজি করে, যে 10,000 চাঁদাবাজি করে, পত্রিকার রিপোর্ট আসে একটা। বিএনপির চাঁদাবাজি রিপোর্ট পত্রিকা করানো যায় না, অনেক কষ্ট করে কোনো না কোনো ভাবে দুই একটা পত্রিকা করানো যায়। সাংবাদিকরা রিপোর্ট করতে ভয় পায়, কারণ বিএনপি চাঁদাবাজি রিপোর্ট করলে চাকরি থাকবে না। দুই একটা মিডিয়া আছে রিপোর্ট করে, আমার দেশ থেকে শুরু করে এরা। তো এই জায়গায় দর্শক ওই দুই চারটা বললে বুঝবেন যে 2-4 হাজার, কিন্তু কোনো লাভ হবে না। জামাত, এনসিপি ভারত থেকে আনা বিএনপির অস্ত্র পেছন থেকে ঢুকিয়ে তাদেরকে পরাজিত করবে। তারেক রহমান দেশে ফেরায় বিএনপির কোনো উপকার হচ্ছে না, বরং বিএনপির ভোট ব্যাপকভাবে কমছে, জ্যামিতিক হারে কমছে। আমরা ভেবেছিলাম যে তারেক রহমান দেশে আসলে বিএনপির পক্ষে কিছুটা হলেও জোয়ার তৈরি হবে এবং বিএনপির জনপ্রিয়তা বাড়বে, কিন্তু আমরা দেখলাম যে না, জনপ্রিয়তা তো বাড়ছেই না, বরং কমছে। কি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি দর্শক স্পষ্টভাবে যে বিএনপির ভোট কমছে, তারেক রহমান আসায় ভোট বাড়বে, তা ভোট কমছে। কোনো দিক থেকে বিএনপির কোনো উপকার হচ্ছে না। একটা সিঙ্গেল এলিমেন্ট দেখানো যাবে না যে তারেক রহমান এসে বিএনপিকে এভাবে জাগিয়ে তুলতে পেরেছেন, না। আমরা দেখছি উল্টা হিসাব, কমে যাচ্ছে। জনগণের ভোগান্তি, জনগণ গালাগালি করছে, রাস্তায় বাচ্চা প্রসব হচ্ছে। এটা কখন হয়? কোনো বড় ন্যাচারাল ডিজাস্টারের কারণে পুরো দেশ আটকে থাকলে, গাড়ি ঘোড়া সব আটকে থাকলে তখন রাস্তার মধ্যেই বাচ্চা প্রসব হয় বা এই ধরনের ঘটনা ঘটে, এটা অনাকাঙ্ক্ষিত ঘটনা। কিন্তু তারেক রহমান স্মৃতিসৌধে যান বা বিভিন্ন জায়গায় যান, এই জন্য পুরো নগর অচল হয়ে যায় এবং রাস্তায় বাচ্চা প্রসব হয়, কেউ কেউ 7 ঘন্টা 6.5 ঘন্টা জ্যামে আটকে থাকে এবং প্রবাসীরা মাথায় করে দীর্ঘ জার্নির পর তার প্রবাস থেকে আনা কিছু সম্বল মাথায় নিয়ে মাইলের পর মাইল হেঁটে যেতে হয় এবং তারা গালাগালি করতে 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 যায়। এতে এই যুগে, এটা হাসিনার যুগ না যে মানুষ নীরবে নিবৃত্তে সহ্য করবে, মানুষ এটা মানতে পারছে না এবং মানুষ বলছে যে ব্যালটের মাধ্যমে জবাব দেব। তখন আমরা দেখছি যে তারেক রহমান দেশে আসার পর বিএনপির কোনো উপকার হচ্ছে না, বরং ভোট কমছে। বিএনপি এক একটা ঘটনা ঘটিয়ে নিজেদের ভোট কমাচ্ছে, যেমন ব্যারিস্টার ফুয়াদের উপর হামলায় ব্যাপক ভোট কমেছে, ওসমান হাদিকে গালাগালি করে ব্যাপক ভোট কমিয়েছে, ওসমান হাদির জানাজায় বিএনপির কেউ না যেয়ে, সালাউদ্দিন সহ দুই চারজন গিয়েছে কিন্তু সাধারণ বিএনপি কেউ যায়নি, এতে বিএনপির ভোট কমেছে। মির্জা ফখরুল ওসমান হাদিকে চেনেন না, এতে ভোট কমেছে। এখন আবার ইনকিলাব মঞ্চের বিরুদ্ধে লেগেছে এই বিএনপির ছাত্রীরা, এতে ভোট কমছে।
এবং তারেক রহমানকে নিয়ে যে এই জনভোগান্তি এবং স্পেশাল প্রিভিলেজ, এই যে অতি স্টেট সিকিউরিটি, রাষ্ট্রের পক্ষ থেকে সিকিউরিটি, এটা তো হাসিনাকে দেওয়া হতো, এখন সেই হাসিনার সিকিউরিটি তারেক রহমানকে দেওয়া হচ্ছে প্রধানমন্ত্রী হওয়ার আগে। তো এটা তারেক রহমানকে জনগণ থেকে বিচ্ছিন্ন করছে, অতি সিকিউরিটি তাকে জনগণ থেকে দূরে সরিয়ে নিয়ে যাচ্ছে, জনগণের মন থেকে তিনি উঠে যাচ্ছেন, জনগণ বিরক্ত হচ্ছে। তো এগুলো দেখে বিএনপি তাদের যে দখলকৃত মিডিয়া বা দালাল মিডিয়াগুলো আছে, যেগুলো বিএনপির নিজেদের মিডিয়া, সেই মিডিয়াগুলোর মাধ্যমে একটা কৃত্রিম ডেভেলপমেন্ট দেখানোর চেষ্টা করছে, এই যে দেখেন আমরা তো এগিয়ে যাচ্ছি। এরকম বিএনপির তারেক রহমানের এক পিএস নাকি এরকম ছিল, তার একটা দখলকৃত মিডিয়া কালবেলা, এটা ছিল রয়ের মিডিয়া, তাই সেটা দখল করেছে বিএনপির এক তারেক রহমানের এক ঘনিষ্ঠ লোক, তিনি এবার এমপি ক্যান্ডিডেট, তিনি বাথরুমে গেলেও এই কালবেলা সেটা নিয়ে রিপোর্ট করেন। এই কালবেলা রিপোর্ট বিএনপিতে প্রাণ চাঞ্চল্য, সেটা মিথ্যা, কৃত্রিম হাইপ, কৃত্রিম চেষ্টা, দেখানোর চেষ্টা, মানে যেটা ঘটেনি সেটা দেখানোর চেষ্টা করছে, এই যে দেখেন এটা ঘটেছে, আসলে ওটা ঘটেনি। তো এটা কেন করছে? বিএনপিতে প্রাণ চাঞ্চল্য এটা দেখানোর চেষ্টা কেন করছে? ওই যে বাস্তবে কিছু নাই। আচ্ছা, প্রাণ চাঞ্চল্য কিসে? বিএনপির বুদ্ধিজীবীরা, বিএনপি নেতারা যদি বলে প্রাণ চাঞ্চল্য, তাতে হবে। জনগণের মধ্যে কিসের চাঞ্চল্য একটু দেখান। জনগণের মধ্যে কোনো চাঞ্চল্যের উদাহরণ, কোনো চাঞ্চল্যের লক্ষণ আমরা দেখতে পাচ্ছি না। দর্শক, দীর্ঘ প্রায় দেড় যুগ নির্বাসনে থাকার পর দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে দেশে ফিরে আসায় বিএনপি সাংগঠনিক কর্মকাণ্ডের পালে নতুন করে হাওয়া লেগেছে। মিথ্যা কথা। কি হাওয়া লেগেছে? তারেক রহমান দেশে আসার পর বিএনপির নেতারা, কর্মীরা তারা কাফনের কাপড় পরে মিছিল করে ঝিনাইদহের কালীগঞ্জে, এবং তারেক রহমান যাদেরকে, জোটের সঙ্গীদেরকে যাদের নমিনেশন দিয়েছেন, প্রত্যেক জায়গায়, সমস্ত জায়গায় বিএনপির নেতারা স্বতন্ত্র প্রার্থী হয়েছে, অলরেডি নমিনেশন পেপার কিনেছে। তাহলে আপনি কিসের প্রাণচাঞ্চল্য দেখেছেন, কিসের শৃঙ্খলা দেখেছেন? চান্দাবাজির গতি বেড়েছে, এছাড়া কিছু না। একটা জিনিসই বেড়েছে, সেটা হচ্ছে চান্দা। আর প্রাণচাঞ্চল্য বেড়েছে নেতাদের, কর্মীদের। কেন? যে এখন চান্দা বেশি পাচ্ছে, তারেক রহমান এসেছে। অনেকে মজা করে বলছেন যে হঠাৎ করে রিক্সা, ভ্যান এবং অটো, মাহেন্দ্র এগুলোর ভাড়া বাড়িয়ে দেওয়া হয়েছে কেন? তারেক রহমান এসেছে। কারণ তারেক রহমান আসলে ভাড়া বাড়বে কেন? বেশি চান্দা দিতে হবে, তো চান্দা বেশি দিলে তো ভাড়া বেশি লাগবে। এই হচ্ছে বাস্তবতা দর্শক। এটা মজা করে অনেকে বলছেন আর কি। কিন্তু ওই নেতাদের মধ্যে যে তারেক রহমানের সাথে ছবি তুলে দেখাতে পারবে তার চান্দার রেট বাড়বে। তো কোনো কিছুই তো পারছে না, কোনো শৃঙ্খলা বা কোনো এডিশন আমরা তো এখানে দেখিনি, একটাও দেখছি না। এই জন্য কৃত্রিমভাবে এটা দেখানোর চেষ্টা করছে। তার প্রত্যাবর্তন ঘিরে দলটির সব স্তরে নেতাকর্মী সক্রিয় হয়ে উঠেছে। হ্যাঁ, নেতাকর্মীদের মধ্যে কিছু সক্রিয়ভাবে এসেছে, কিন্তু বিএনপি কর্মীভিত্তিক দল, কর্মীভিত্তিক দল হয়তো ক্ষমতা আসা যায় না। আপনি জনগণকে আলোড়িত করতে পারছেন কিনা, জনগণের মধ্যে কোনো সাড়া জাগাতে পারছেন কিনা, that's point, পারেননি।
যার প্রতিফলন দেখা যায় গত বৃহস্পতিবার যখন তাকে বহনকারী উড়োজাহাজ ঢাকা অবতরণ করেন, বিমানবন্দর থেকে পূর্বাচল 300 ফিট সহ তার চলাচলের রাস্তায় যে জনসমাগম, জনসমাগম না, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, সাধারণ জনগণ যে বিএনপির লোক না, বিএনপি করে না, কিন্তু ভালোবাসা থেকে তারেক রহমানকে দেখতে গিয়েছে, এরকম একজন লোক দেখতে গিয়েছে আপনি দেখাতে পারবেন না। আপনি কি দেখাতে পারবেন? শরীফ ওসমান হাদির জানাজায় গিয়েছে, কোনো লাভ নাই। ওসমান হাদিকে আগে চিনত না, কিন্তু তার প্রতি কেমন যেন একটা ঐশী ভালোবাসা, ডিভাইন ভালোবাসা তৈরি হয়েছে, তার জানাজায় গিয়েছে, মানুষ কবর জিয়ারত করছে, কান্না করছে। তারেক রহমান এসে ওসমান হাদিকে কলুষিত করেছে। কিভাবে? ওসমান হাদির আসল পরিচয় বিকৃত করেছে, আবার ওসমান হাদির কবরে শিরক শুরু করে দিয়েছে। মুসলমানদের কবর জিয়ারত পদ্ধতি হচ্ছে দোয়া করা, কিছু দোয়া দরুদ সূরা পড়ে দোয়া করা, কবর জিয়ারতের দোয়া আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবা ইকরাম যেভাবে কবর জিয়ারত করেছেন ওইটি হচ্ছে সুন্নাহ। আর ওসমান হাদি একজন পিওর আলেম পরিবারের সন্তান, তিনি নিজে একজন আলেম ছিলেন, আমার বন্ধু ওসমান হাদি। তিনি কোরআন হাদিসের রেফারেন্স দিয়ে কথা বলতে পারতেন। বেদাতের বিরুদ্ধে তিনি সোচ্চার ছিলেন। তার মৃত্যুর পর তারেক রহমান তার কবরকে কেন্দ্র করে বেদাত চর্চা করেছে। কি ফুল দিয়েছে কবরের উপর। শরীফ ওসমান হাদির মা, ভাই তো কিছু বলতে পারেন, এক ভাই উপস্থিত ছিল, জোর করে মনে হয় আনা হয়েছে। এটা ওসমান হাদির পরিবারের কেউ, ওসমান হাদির অনুসারীরা কেউ এই ফুল দেওয়ার অপসংস্কৃতি, ফুল দেওয়ার বেদাতি শিরকি কার্যক্রম সমর্থন করে না। এই ফুল দেওয়ার নোংরা সংস্কৃতি, কবরে ফুল দেয়া, আপনি ফুল দেয়া এটা ভালো জিনিস, যেটা ইবাদতের সাথে সম্পর্কিত না সেই জায়গায় আপনি ফুল দেন, স্মৃতিসৌধে ফুল দেন, সমস্যা নাই। স্মৃতিসৌধে যাওয়া ওখানে কোনো ইবাদত না, এটা শরীয়তি কোনো কাজ না। শহীদ মিনার ফুল দিলেও আমাদের আপত্তি নেই, ওটাকেও আমি জায়েজ মনে করি, কারণ ওটা কোনো ইবাদত না, ওটা নিছক দুনিয়াবি একটা কালচার। কিন্তু কবর জিয়ারত ইটস ইবাদত। তো ইবাদতের মধ্যে আপনি এরকম শিরক বেদাত ঢোকাতে পারেন না। কোথায় পেয়েছেন? কবর জিয়ারতের সময় কবরের উপর পুষ্পস্তবক অর্পণ করতে হবে, এই কালচার আপনি কোথায় পেয়েছেন? তো বিএনপি ঘটাচ্ছে হচ্ছে এইগুলো, এই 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 শিরক বেদাত চালু করা, এগুলো হচ্ছে বিএনপির অর্জন। জনগণের মধ্যে সাড়া জাগানো থেকে শুরু করে কোনো অর্জন নেই। কোনো সাধারণ জনগণ যেভাবে ওসমান হাদিকে ভালোবাসে, তারেক রহমানকে ভালোবাসে, কেউ দেখতে যায়নি। অতএব তারেক রহমান দেশে আসায় বিএনপির কোনো উপকার হচ্ছে না, নাটকীয়ভাবে বিএনপি পিছু হচ্ছে, বিএনপির জনপ্রিয়তা কমছে, ভোট কমছে।